কক্সবাজারে রোহিঙ্গা শরণার্থীদের নিয়ে হিমশিম খাচ্ছে ইউনূসের সরকার। এরই মাঝে লক্ষাধিক রোহিঙ্গাকে বাংলাদেশে আশ্রয় দেওয়ার অনুরোধ UNHCR এর। এবার কি করবে তত্ত্বাবধায়ক সরকার?
হাসিনা সরকারের আমলে মায়ানমারের সামরিক সরকারের নির্যাতনের শিকার রোহিঙ্গারা দলে দলে বাংলাদেশে আশ্রয় নেয়। হাসিনা সরকার কক্সবাজারে শরণার্থী শিবির খোলার অনুমতি দেয়। হাসিনা সরকারের পতন হয়েছে, কিন্তু কক্সবাজারে রোহিঙ্গা শরণার্থীদের নিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার। গত মার্চ মাসে বাংলাদেশ সফরে আসেন রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। বাংলাদেশ সফরকালে রাষ্ট্রসংঘের মহাসচিব কক্সবাজারে রোহিঙ্গা শিবির পরিদর্শন করেন। সাথে ছিলেন বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনুস। জানা গেছে, ইউনুসের অনুরোধেই রোহিঙ্গা সমস্যার সমাধানে আশ্বাস দিয়েছিল রাষ্ট্রসংঘের মহাসচিব। কিন্তু এবার লক্ষাধিক রোহিঙ্গাকে বাংলাদেশে আশ্রয় দেওয়ার অনুরোধ জানিয়েছে রাষ্ট্রসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউনাইটেড নেশনস রিফিউজি এজেন্সি। সম্প্রতি এ নিয়ে বাংলাদেশ সরকারকে চিঠি দিয়েছে UNHCR. তাতে উল্লেখ রয়েছে, মায়ানমারের রাখাইন প্রদেশ থেকে বিতাড়িত হয়ে বাংলাদেশে নতুন করে প্রবেশ করা একাধিক রোহিঙ্গাদের আশ্রয়ের প্রয়োজন। তবে রাষ্ট্রসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউনাইটেড নেশনস রিফিউজি এজেন্সির পদার্থ চিঠির কোনো সাড়া এখনও দেয়নি বাংলাদেশ। তত্ত্বাবধায়ক সরকারের বক্তব্য, ক্রমাগত রোহিঙ্গাদের ঢল বাড়তে থাকলে বাংলাদেশে তাদের পুনর্বাসনের প্রক্রিয়া আরও জটিল হয়ে পড়বে। প্রসঙ্গত উল্লেখ্য, নতুন রোহিঙ্গাদের একটি বড় অংশ ইতিমধ্যেই তাঁবু গেড়ে বসবাস শুরু করেছে। অনেকে আশ্রয় নিয়েছে স্থানীয় স্কুল, মসজিদ এবং অন্যান্য প্রতিষ্ঠানে। Bureau report, news Vanguard.